সাপ ওই এলাকায় মাঝে মাঝে যায়, 5টা 10টা ধরে নিয়ে আসি ভাই, সাপগুলো দেখতে ভালো লাগে। দেখা যাবে দোড়া সাপের কায়দা, আসলে ফনা আছে। দেখেন সাপটা একটু দেখাই। তবে সাপটা পানির ভিতরে থাকে, শামুক ব্যাঙ্গে খায়, যাকে বলে শামুক বাঙ্গা কালিয়া কেউটে। আয়
এগাটিতে রান্দি বাহারে আর এগাটি খায়, আর বাদা শোকের সীমানাই। ওরে নামটি আমার দোসনা বাজে, আমি সব খেলা দেখাই। ওরা নিশালাম বারে বার, আমি কি আমার জোসনা বাজায় আমি থাকি লঙ্কার পর। ওরা নিশালাম বারে বার।
আচ্ছা, এটা কি দেখা হয়েছে? এবার দেখবেন ডিপ জল, ডিপ জল, এখন দেখতে পারবেন ডিপ জল, ডিপ জল, ডিপ জল। রাসেল না, রাসেল না, রাসেল না, রাসেলের আব্বারে পাইছি, রাসেল রে পাই নাই। দেখেন, এতে যদি কামড় দেয় আব্বার নাম ভুলে যেতে হবে, রাসেল ফোন তো যা লাগবে না। এর নাম জায়দ, কামড় দে করে কাজ। কেউ বলে নগাই, কামড় দে কয় ঠগাই। কেউ বলে হরিশ, কামড় দে কয় জীবনের মতো মরিস। আয় আসতে, ডাইরেক্ট কল হবে না, একটু মিস কল দিতে হবে, আসতে।
আহার আহার সোনার বার
দাঁড়া, আন্দাজে কোপ মারে অবস্থা দিয়েছেন, একটু ধৈর্য ধরেন।
এগাটেতে রান্দি বাহারে আর এগাটে খাই, এই বাদা শোকের সীমানাই। ওরে নামটি আমার জোসনা বাইদে আমি সব খেলা দেখাই। ওরা নিশালাম বারে বা।
তবে যতই চালাক থাকুক, আল্লাহর কিরে দাঁত ভাঙ্গাছে মিয়া ভাই। আমি দাঁত না ভেঙে সাপ খেলি না, তাইতে সাপ মরুক আর বাঁচুক। কথা বুঝতে পারছেন? আগে ধরে সাপের দাঁত ভেঙে ফেলি, তবু প্রতি আমাবস্য পূর্ণিমা রাতে দাঁত বিষ ভাঙতে হয়, সেভ করতে হয়। এই দাঁত ভাঙা সাপের হাতে বহু সাপুড়ে মারা গেছে, কারণ দাঁত ভাঙার কারণ যাতে ঘন ঘন কামড়াতে না পারে। দাঁত আমি যতই ভাঙি বিষ কিন্তু মিস নাই। তবে আমার বাড়িটা আছে খলসি পশ্চিম পাড়া, আমি কোনো আইদে বাইদে না, আমার গোষ্ঠী থেকেও সাপ ধরে না, শখের বিষয়টা শিখিলাম, কিন্তু আমি ছেড়ে দিই, লোকে আমার ছাড়ে না। তাই আপনারা আমার বাড়ি যায় দেখে আসবেন, চারিপাশে সাপ থাকে, মাঝখানে আমি থাকি। যাই একটা চা বিস্কুট খাইয়ে আসবেন, সাপের খামারটা দেখে আসবেন ঘরে।